ওনাকে হাসপাতালে নিয়ে ওনাকে দেখাশোনা করা এগুলো সব করছি করে দেবে এরকম অলওয়েজ সবসময় এরকমই ছিল আমার ছোটোকাল থেকেই আমার অনেক ফুফু চাচিরা ছিল গণস্বাস্থ্যে যাদেরকে বাবা এসে দেখাশোনা করেছে বড় করেছে শিখিয়েছে এটা আমার সবচেয়ে বড় বাবাকে নিয়ে তাছাড়া আমার বাবা আমাকে শিখিয়েছে যে একটা ফ্যামিলি শুধু রক্তেন না ফ্যামিলি অনেক মানুষ হতে পারে সো গণশ্বাস্থ্যে সবাই আমার ফুফু চাচা এরা ছিল আর এইটা এখনও সত্যি আমার সবচেয়ে ক্লোজ ফ্রেন্ড কনা হলো কাশেম চাচা বাবার খুব ক্লোজ ফ্রেন্ড আর কাজ কাজ যে কাজ করতো একসাথে ওর বড় মেয়ে আর আমার বাবার লাস্ট যেই কথা আমার সাথে মারা যাওয়ার এক দুদিন আগে কনা ওর পাশে ছিল আমি বাবার কাছে গিয়ে বাবাকে বলেছি এই বাবা তোমার ফেভারিট কে কনা না আমি কনা ও আমার বোন বাবা তখন ওর অক্সিজেন মাস্ক খুলে হলো কনা তো তারপরে আমাকে এমন একটা হাসি দিল যে আমিও বুঝছি যে ও ঠাট্টা করতেছে আমার সাথে কিন্তু আসলে ও কনাকে খুবই ভালোবাসত ও সাথে আমার ওইটাই লাস্ট শব্দ আমাকে বলল কিন্তু ওর লাস্ট কথা ছিল আমি ওকে বললাম বাবা আই লাভ ইউ ডু ইউ লাভ মি আর ও জাস্ট খুব জোরে জোরে মাথা এলো এরকম করে আর কিছু কথা বলতে পারে না আর বলার দরকারও ছিল না কারণ এইটাই ছিল আমাদের রিলেশনশিপ আমি সবসময় জানতাম যে বাবা আমাকে খুব ভালোবাসতো ঠিক আছে আমি ডাক্তার হলাম না আমি ওর মতো বড় বড় কাজ করি নাই কিন্তু ওর একটা প্রাইড ছিল যে আমি তাও মানুষের জন্য কেয়ার করি আর বাবা এটাই বাবার ছিল এটাই আসল মেন জিনিসটাই ছিল যে ও মানুষকে ভালো